আজ থেকে আমি তোমার ভাত কাপড় সমস্ত কিছু দায়িত্ব নিলাম, ঠিক আছে? আর তুমি সংসারের কাজে ডুবে যেও না, মেন কথা, ঠিক আছে? কারণ তুমি যেটা বললে যে আমি সংসারে কাজ করবো, ডুবে যেও না, তুমি যে কাজটা করো ওই কাজটাই করো, কারণ তাহলে আমার অনেক হেল্প হবে। সংসারের কাজ আমি অন্য লোককে দিয়ে করে নেবো, ঠিক আছে? সবথেকে বড় কথা, তোমার ওই থালা বাসন মাজা, ঘর পরিষ্কার করা করতে হবে না।
তুমি আমার চিরসাথী, সকাল শুভ রাতি, এই যে তুমি আমার।
তো দেখো এখন হচ্ছে ফুলশয্যার খাট সাজিয়ে দিয়ে গেছে, কত সুন্দর করে দেখতে পাচ্ছ। এই যে আমার বর গিফট দিল আমাকে, পুরো সারপ্রাইজ করে দিয়েছে।
তুমি আমার চিরসাথী, শুভ রাতি, এই আমি তোমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান, আর রাত্রিবেলা Reception-এ কি কি হয়েছিল সবকিছু নিয়ে রয়েছে আজকের ভিডিওটা। তো ভাত কাপড়ের আগে আমার শ্বশুর বাড়িতে প্রচুর রিচুয়ালস ছিল, সেই ফানি ফানি রিচুয়ালসগুলো ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো আমি এখানে তখনও সেজে গুজে রেডি হইনি, তার আগেই শুনলাম যে একটা রিচুয়ালস আছে। আমার বর হচ্ছে পুকুরে কি ধরতে যাবে আমার জন্য, আর এটা ধরে নিয়ে এসে ওকে কথা বলা যাবে না, মানে চুপচাপ করে লুকিয়ে লুকিয়ে পুকুর থেকে ধরে আনতে হবে, তারপর খালি পায়ে কাদা টাদা মেখে আমার কাছে নিয়ে আসতে হবে, আর আমাকে সেটা লুকিয়ে লুকিয়ে আমার হাতে দেবে। তো কি ধরে এনেছে আমার বর দেখো, এটা হচ্ছে রিচুয়ালস। এই রিচুয়ালস তোমাদের মধ্যে কার কার আছে অবশ্যই জানিয়ে দিও, খুব মজার কিন্তু রিচুয়ালসটা। দেখো আমার বর কি এনেছে আমার জন্য।
এটা কি দেয়া হচ্ছে?
বরের পা ভালো করে মালিশ করে দিচ্ছে।
তাই
পাতিদেব, ওই দেখো পাতিদেবের পা এখন পুজো করা হচ্ছে। ওরে বাবা লে,
পা ধরো, পা ধরো।
পাতি দেবতা।
এক মাস পরে সে মাকালি হবি না তো, স্বামীর মুখের উপর পা দিয়ে দাঁড়াবি না তো, ঘটের মতো প্রণাম করছিস ভালোই।
হাসিটা দেখো, সেই মজা লাগছে, তোমার পা ধুয়ে দিচ্ছে।
এবার ছাড়বে না গো, এবার মালদা নাহলে ছাড়বো না গো। বলো এবার। পা বাঁধো, পা বাঁধো, বেঁধে দাও, বেঁধে দাও। এমনি ধরে থাকো, ধরে থাকো, হয়ে যাবে।
বর
ডিমান্ড করবে নাকি কুচবি? ডিমান্ড করে একটা।
ওরা কথা বলতে পারবে না।
কত লাগবে বলো?
কত লাগবে?
5000 টাকা।
মাত্র 5000 কমই হয়ে গেছে।
দাঁড়াও, এখন দেখা যাবে না।
আমাদের দেখতে দেবে না, কাউকে দেখতে দেবে না।
পুকুরে গেছিল নিশ্চয়, মাছ নিয়ে এসছে পুকুর থেকে নিশ্চয়। তোমার আমি আসিনি, মাছই আছে।
দেখাবে না বলছে। তো আমরা দেখবো।
কি আছে?
দেখাবো দেখাবো দেখাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার বর কি এনেছে?
কি এনেছে?
ও বাবা, কি নিয়ে এসেছে দেখো।
রিয়া, এটা কি তোমার ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে ছেলে ছেলে।
কিছুই তো বুঝতে পারছি না।
তো এই রিচুয়ালসটা মানে কি হলো তোমরা কে কে বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আমার বর পুকুরে গিয়েছিল, তারপর আমার জন্য যেটা নিয়ে এসেছে সেটা হলো আমার বাচ্চা। রিচুয়ালসটার মানে আশা করি তোমরা কম বেশি বুঝতেই পারছো। তো এখানে দেখো আমরা সবাই এই মাছটাকে নিয়ে খেলা করছিলাম, আরও অনেক ফানি ফানি কাণ্ড কারখানা হয়েছে। এরপর হচ্ছে আমার রেডি হওয়ার পালা। তো আমি ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য এবার রেডি হব, মানে শাড়ি গয়না তো সব পরেই নিয়েছিলাম, বাট শুধুমাত্র হালকা করে মেকআপ করা বাকি। এদিকে দেখো আমার মেকআপ আর্টিস্ট পপস এসে গেছে। প্রি ওয়েডিংয়ে যে সাজিয়েছিল পপসই কিন্তু আজকে আমার মানে সব কটা লুক দেবে। তো এখন ভাত কাপড়ের জন্য সাজাচ্ছে, এরপর আবার Reception এর জন্য সাজাবে। তার আগে চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। এখানে একটু রান্নাঘরটা পরিক্রমা করতে এসেছি, আর এই সমস্ত ব্লগগুলো সবই অদিতি করেছে, সেই কারণে আমি কিছু জানিও না। তো রান্নাঘরে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো ভাত কাপড়ের জন্য এখন রান্না বান্না হচ্ছে। এরপর প্রচুর রিচুয়ালস হবে। দেখো এখানে হচ্ছে আমার বর আমাকে লাঠি দিয়ে মারবে, এটাও নাকি একটা রিচুয়ালস। দেখো সবাই চলে এসেছে, দিদা ঠাকুমারা এই রিচুয়ালসটা আর কি করাবে। তো দেখো কি কি হয়। আমি ভাত কাপড়ের জন্য রেডি হয়ে গেছি, এত সুন্দর করে সেজেছি। আর এখানে একটা কি মারামারি রিচুয়ালস আছে, আমাকে নাকি মারবে, হয়তো শাসন টাসন করবে। যাই হোক, কি
মারবে তো বটেই, আজকে একটা মার খেতেই হয়।
মার খেতেই হবে। এই দেখো কি বলছে, আজকে আমাকে মার খেতেই হবে, তাই তো? কোন দিকে?
না একটু পিছিয়ে পিছিয়ে আসনটা ভক্তি কর, ভক্তি করে বয়।
এই দেখো আমার দিদি ঝগড়া বেঁধে গেছে।
হ্যাঁ
এই কি হচ্ছে? আর বসে ঝগড়া করছো কেন? হ্যাঁ,
না ঝগড়া করবো না, হ্যাঁ, না করবো না এমনি।
আর বসে ঝগড়া শুরু করে দিয়েছো তুমি। দেখো
বাবা আমার দিদিকে হেভি বকা দিচ্ছে।
বসবি না, কোথায় কর দিবি রে?
কি বলছে, দেখো লাঠি দিয়ে মারতে বলছো বউকে, কি বলছো?
বোঝে না। পিছন দিয়ে, পিছন দিয়ে লাগবেন বা দিয়ে ধর, তুই একটু পিছন দিয়ে তুই দাঁড়া।
হ্যাঁ পিছন দিলাম, হ্যাঁ ধরলাম,
হ্যাঁ হ্যাঁ, ওই পিছন দিয়ে বা দিয়ে লাগবেন ধর, হ্যাঁ ধরছিস, পিছন দিকে বের কর আর কি।
হ্যাঁ ধর, হ্যাঁ বের করেছি।
হ্যাঁ তিনবার ছোঁয়াবি।
লাঠি দিয়ে মারবো কেন বউকে? না আমার বউকে, আমার বউকে আমি লাঠি মারবো কেন?
আরে এটা আরে বোঝাই না।
আচ্ছা ঠিক আছে, পিছন দিয়ে মারতে বলতেছি,
আর পিছন দিকে,
আচ্ছা পিছন দেবো তিনবার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি প্র্যাকটিস করিয়ে দিচ্ছেন?
Thank you.
হয়েছে হয়েছে।
এ ভাই সংসার না, এবার একটা কিস।
হয়ে যাবে।
ভাত কাপড় দায়িত্ব নিলাম। ভাত কাপরের দায়িত্ব জনম জনমে বল, মন করে বল।
আচ্ছা,
বল।
জোরে বলতে হয়, কি বলবে জোরে?
কি বলবো তাই বুঝতে পারছি না।
বলতেই হবে, বলতেই হবে, কোনো দুঃখ হবে না।
বল, আজ থেকে আমি তোমার ভাত কাপরের দায়িত্ব নিলাম।
আজ থেকে আমি তোমার ভাত কাপড় সমস্ত কিছু দায়িত্ব নিলাম, ঠিক আছে? আর তুমি সংসারের কাজে ডুবে যেও না, মেন কথা, ঠিক আছে? কারণ তুমি যেটা বললে যে আমি সংসারে কাজ করবো, ডুবে যেও না, তুমি যে কাজটা করো ওই কাজটাই করো, কারণ তাহলে আমার অনেক হেল্প হবে। সংসারের কাজ আমি অন্য লোককে দিয়ে করে নেবো, ঠিক আছে? সবথেকে বড় কথা, তোমার ওই থালা বাসন মাজা, ঘর পরিষ্কার করা করতে হবে না। তুমি যে কাজটা করছো ওই কাজটাই করো, আর ওই কাজে আমাকে সাপোর্ট করো। আর ভালো থেকো।
আমার কথা হচ্ছে আমিও সবাইকে তোমার পরিবারের খুশি রাখার দায়িত্ব নেব।
আচ্ছা, thank you.
না,
দেখো, কেউ মানা করে দেয়নি।
আশীর্বাদ করি অনেক বড় হও, ঠিক আছে? তুমি 10 কোটি টাকার মালিক হও।
এবার দেখো দাদা দিদিকে মাছের মাথা খাই দিচ্ছে।
এক্সপ্রেশন দেবে। হ্যাঁ,
এটা আমার জামাইবাবুর মাথা। এখন জামাইবাবু নিজে হাতে আমার দিদির মুখে তুলে দিচ্ছে, বলছে খাও, বলো আমার মাথা খাও।
এবার থেকে আমার মাথাটা খাবে।
আরেকবার হবে। তুমি
দিদি জিতেছে, বিরাট হার, কিন্তু খেয়েছে একটুখানি, হাওয়াটাই করেছে।
চলো এবার
খুব অসভ্যতম হতে চলেছে এখানে। এরা দেখুন, ওরে দিদি
ধরে রাখো, ধরে রাখো, ওরকম ধরে রাখো।
তো এই ছিল আমাদের ভাত কাপড়ের পর্ব দেখতে পেলে। আর নিজের বিয়েতে নিজে ভ্লগ করা সত্যি অনেক চাপের, অন্য লোককে দিয়ে ভ্লগটা সম্পূর্ণ করা হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। যে করেছে তাকেও অনেক thanks, Aditi আর কি। আরও অন্যান্য অনেকে ছিল, রাঘব ছিল, অন্যান্যরাও ছিল। তবে যেটুকু পারছি তোমাদের সাথে একটু আধটু শেয়ার করছি, বাকি তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি শর্টের সব কিছু। তো এখন হচ্ছে Reception এর জন্য আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আজকের লুকটা অবশ্যই জানিও। আর এখন হচ্ছে সবাইকে পাতে ঘি ভাত দিতে হবে, এই ঘি ভাতটা না দিলে সবাই খাওয়া শুরু করতে পারবে না। তো সবাইকে এখন ঘি ভাত দিতে আমি প্যান্ডেলে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই কি হয়েছে, সামনের গেটটা। এখানে এখন নাচানাচির পর্ব হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার হচ্ছে ফটোশ্যুটের পালা। Reception মানে আমি যা বুঝলাম শুধুমাত্র ফটোশ্যুটই হয়, মানে ম্যাক্সিমাম টাইমটা সবাই আসছে আর ফটো টটো তুলছে, প্রচুর জনের সাথে ফটো তোলা হয়েছে। তো সেটা সেই পর্বটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর এখানে দেখো একদিন এসে আমি কিন্তু সবাইকে আপন করে নিয়েছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম না সবাই আমার সম্পর্কে কে হবে। তো এখন যাদের সাথে ফটো তুলছি সবাই কিন্তু আমার ননদ রয়েছে। আরও এক এক করে তোমরা দেখতে পাবে যে আমার পরিবারে কে কে রয়েছে। এইবার দেখো একটু মন খারাপ তো করছিলোই, আমার ফ্যামিলির লোক কখন আসবে, আমার বাড়ির লোক কখন আসবে। তো ফাইনালি দেখো চলে এসছে, এখানে কনে যাত্রী এন্ট্রি হচ্ছে। তো দেখো আরো কি কি হয়।
কাকিমা।
তো শ্বশুরবাড়িতে একদিন এসে সবাইকে আপন করে নিলেও মনে হচ্ছে ঘুম থেকে উঠে আমি যাদের দেখতাম তারা কখন আসবে, তারা কখন আসবে। দেখো এই ভাবতে ভাবতে কিন্তু সবাই চলে এসছে। এখানে দেখো মা, কাকি আর সবাই, কেউ বাদ যায়নি। আমি তো খুব খুশি হয়েছি সবাইকে দেখে। এখানে ভাইরা রয়েছে, পিসি এসছে, আরও মামা, আরও যে যে ছিল সবাই এসছে, বাবা মা। এখন হচ্ছে সবাইকে নিয়ে ফটোশ্যুট পর্ব চলছে। আর প্রত্যেকের সাথেই চেষ্টা করছিলাম যাতে ফটো তোলা যায়, মানে কারুর মনে যেন দুঃখ না হয় এই ফটো তোলা নিয়ে। এমনিতে তো প্রচুর চাপ, প্রচুর টেনশন, প্রচুর ব্যস্ততার মধ্যেও চেষ্টা করেছি সবাইকে সময় দেওয়ার। আর সবাই খুব মজা করেছে, এটাই সবথেকে বড় কথা। এরপর নাচানাচি হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো গিফট আনবক্সিং কয়েকটা হবে।
কলকাতা থেকে নিয়ে এসেছি, তাও আবার লাল গোলাতে করে। মানে লাল গোলা ট্রেন কি ভিড় হয়
হ্যাঁ, আমি দায়িত্ব আমি ওকেই দিয়েছিলাম যে তুই নিয়ে আয় তোদের ওখান থেকে, আর আমাদের এখানে বাজার ছিল না।
যাতে না ভেঙে যায়, শুধুমাত্র রিয়া আর বিভাসদাকে দেবো বলে।
খুব সুন্দর হয়েছে। আর কেমন মজা করলে বলো আমাদের বিয়েতে?
মজা তো ভীষণ করেছি, আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
তো বিয়ের দিন দেখো এনাদের আসার কথা ছিল, আসেনি, কিন্তু রিসেপশনে যে তোমরা এসছো খুব খুশি হয়েছি। আসতে অসুবিধা হয়নি তো কোনো?
না না, কোনো অসুবিধা হয়নি।
আমাদের সদ্য বিবাহিত নিয়ে আসো, আসো সাগর, আসো আসো।
সাগর
আমার মা খুব এক্সাইটেড তোমাদেরকে দেখার জন্য। ও মা, ওদের একটু সরো দাও, তুমি তোলো, একটু সরো। এই দেখো আমাদের সদ্য বিবাহিত কাপল, খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ দারুণ হয়েছে গো। এই দেখো কত দূর থেকে চলে এসেছে ঝিলিক, আমাদের কত দূর থেকে, মানে এত রাত কেন করলে?
আরে বুঝতে পারিনি এত রাত হয়ে গেছে,
বুঝতে পারিনি এত রাতে 11টার সময় কৃষ্ণনগর থেকে টোটো ভাড়া করে এসেছে। ভালো লেগেছে। হ্যাঁ, তো Reception এর দিন কম বেশি যা তোলা হচ্ছে তোমাদের সাথে তাই সব কিছু শেয়ার করে দিচ্ছি ভিডিওর মধ্যে।
টোটোওয়ালা কি দাঁড়িয়ে আছে?
এখন হচ্ছে আমার বাড়ির লোক সবাই খেতে বসেছে, আরও সবাই এখানে খেতে বসে পড়েছে। দেখো এটা একটা আলাদাই আনন্দের মুহূর্ত। তবুও এত হুটোপাটা করছিল ওরা বাড়ি যাওয়ার জন্য, আমার তো একটু রাগ হচ্ছিল যে মাত্র এইটুকু সময়ের জন্য এসছে, তাও ওরা সবাই হুটোপাটা করছে। আর এখানে দেখো আমার ভাই বোনরা একটু জায়গা পায়নি বলে চেয়ার টেবিল খুলে ওরা বসে পড়ছে অন্য একটা চেয়ার লাগিয়ে। তো এখানে এখন খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে। দেখো এখানে আমার বন্ধু বান্ধবও বসেছে। এরা ছুটতে ছুটতে এলো, আবার ছুটতে ছুটতে চলে যাচ্ছে। বললো একটু নাচবো, নাচ করবো, তোদের জন্য ডিজে করা হলো। এটা এও বসে পড়েছে।
তা কি করবো, সবাই চলে যাচ্ছে, কি করবো আর?
থাকতে হবে তো, এখন নাচতে হবে। চেয়ার টেবিল,
ও সেরা সেরা, আমার বড় ঠিক আছে।
চেয়ার টেবিল নিজেরা বয়ে নিয়ে এসে বসে পড়লো। ছাদে বিছানা করে দেওয়া হবে, সব সব ভাই বোনদের সব ছাদে।
এবার প্রচুর নাচানাচির পর চলে আসলো সেই বিষাদের মুহূর্ত, যখন আমার বাড়ির লোক আমাকে ছেড়ে আমাকে একা রেখে এখানে চলে যাবে। মানে সত্যি সত্যি একা আমি নয়, সবাই আছে, তবুও যেন মনে হচ্ছিল একা, যেন আর চেনা মানুষগুলোকে কোনোদিন দেখতে পাবো না, এরম যেন ফিল হচ্ছিল। যদিও অষ্টমঙ্গলে আবার যাবো, তাদের দেখতে পাবো, তবুও খুব কষ্ট হচ্ছিল। দেখো এখানে মা, ভাই, বোন সবাই আমাকে মনে হচ্ছে যেন একা কোথায় একটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, এরকম যেন ভাব লাগছিল। তবুও যাই হোক, এই মুহূর্তটা কাটিয়ে ওঠা। এরপর হচ্ছে আমাদেরও খাওয়া দাওয়ার পর্ব হবে, আমরাও খাইনি, অনেক রাত হয়ে গেছিলো এসব করতে করতে। আর ফুলশয্যারও প্রচুর রিচুয়ালস আছে, সেগুলো আর সেইভাবে করা হয়নি, প্রচুর রাত হয়ে গেছিলো বলে। তো এবার দেখো আমরা একটু খেতে বসবো। তো অবশেষে আমরা তাহলে খেতে বসলাম, তাই তো?
একদম খেতে বসে গেলাম।
আজকে কি শান্তি করে খাবো না অশান্তি করে খাবো? আজকেও এখনো ওর টেনশন আছে, আমার টেনশনটা অনেকটা কমে গেছে।
আমার এখনো টেনশন চলছে।
তবে তোমাদের দেখাই, দেখো আমাদের বিয়ের Reception এর মেনু কার্ড দেখো কি কি আছে: লেবু স্যালাড, বেগুনি, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, ফ্রাইড রাইস, চিকেন কষা, মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। তো কি ভাবে যে কি হলো আমি নিজেও বুঝতে পারলাম না, তবে যা চেয়েছিলাম সব কিছু হয়েছে, এটাই বড় কথা। আমাদের Reception এর সব কিছু পর্ব শেষ হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার আমি ড্রেসটা চেঞ্জ করব। এখন হচ্ছে ফুলশয্যার জন্য অন্য শাড়ি পরবো, ফুলের সাজ পরবো, আর ফুলশয্যার খাটও রেডি, সেটাও তোমাদের দেখাবো।
5 নম্বর গিফট।
তো এটা হলো রিয়ার 5 নম্বর গিফট, এটাই হলো শেষ গিফট রিয়ার বিয়ে।
আমার তরফ থেকে আছে, আমি দেখাচ্ছি পরে।
চলো, কেমন লাগলো গাইস কমেন্টে জানিও অবশ্যই।
তো দেখো এখন হচ্ছে ফুলশয্যার খাট সাজিয়ে দিয়ে গেছে, কত সুন্দর করে দেখতে পাচ্ছ।
রিয়া আমি এটা ঘেটে দেবো রিয়া?
না না,
প্লিজ আমি ঘেটে দিই।
না থাক, একটু করে আনবক্সিং হবে তো।
কি তোমার বর ঘাটবে?
ওটা তোলা হয়নি এখনো। এই দেখো আর কি কি দিয়েছে দেখো, মানে আমার বাবার বাড়ি থেকে এই যে নিয়ে এসেছি এইগুলো মালা দুটো, মুকুট, হাতের এইগুলো, আর এই যে শাড়ি পরে আছি, আর এই যে আমার বরের ড্রেস, এগুলো সব নিয়ে এখন ফটো টটো তুলি।
তো এখন হচ্ছে রিয়া আর বিভাসদার ফুলশয্যা হবে, আর তার আগে কিন্তু বিভাসদা গিফট আনতে গেছে।
আমরা চোখ বন্ধ করে রেখেছি। এই এসো, কোথায় গো?
কই?
লা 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 লা। কি আছে গো? আমাদের সামনেই দিচ্ছে গিফট।
একদম দেখাও কি
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, আমরা তো আর ওয়েট করতে পারছি না।
ড্রেসটা পরে দিতে পারতে তুমি।
ঠিক আছে ঠিক আছে
কি দিয়েছি বলে আন্দাজ করতে পারবো।
একটু দেখাও গো কি দিচ্ছ।
আমরা এক্সাইটেড হয়েছি রিয়ার থেকে বেশি, রিয়ার থেকে বেশি আমরা এক্সাইটেড হচ্ছি।
না খুললে পরে বুঝবো কি করে?
খোলো খোলো
খোলো এবার।
বলো, আন্দাজ কর দেখি কি দিয়েছি তোমার মনে কি মনে হচ্ছে?
কি আছে গাইস?
সোনার গয়না, সোনার কিছু কি সেটা বলো।
সোনার কিছু কি আমি জানি না।
সোনার কিছু হলে আমি আন্দাজ করতে পারবো।
এই দেখো বাক্সটা ধরে দেখো, বুঝতে পারবে।
তো এখন রিয়াকে বিভাসদা গিফট দিচ্ছে ফুলশয্যার গিফট। আর এবার তোমাদেরকে দেখাবো যে ফুলশয্যার গিফটে কি আছে।
ও শাখা বাঁধানো, শাখা বাঁধানো সুন্দর।
এই যে আমার বর গিফট দিল আমাকে, পুরো সারপ্রাইজ করে দিয়েছে।
ফুলশয্যার গিফট মানে বিভাসদা গিফট নিয়ে এসেছে।
কি ভেবেছো, হ্যাঁ?
কি ভেবেছো? হ্যাঁ, বিভাসদা দেবে না?
কি ভেবেছো?
হ্যাঁ, বিভাসদার মনটা এত বড়।
একমাত্র
কবে নিয়ে আসলে তুমি এটা?
সে যেদিনই
এ মা, মুকুটটা খুলে গেছে, হবে না।
এই রিয়া আবার কেঁদেই ফেলবে খুশিতে।
ও সো সুইট।
ভালো লেগেছে তোমার? বলো কেমন লেগেছে?
কেমন
মন থেকে বলো, মন থেকে।
ডিজাইনটা দেখো তোমার সব, তুমি যেমন সাইজের সব
দারুণ হয়েছে, দারুণ।
কবে নিয়ে আসলে এটা?
ভালোবাসা দেখো, ভালোবাসা একবার দেখো, ভালোবাসা।
দেখো আমার বর এখন রেডি হচ্ছে। মালাটা পরো, মালা। হ্যাঁ, আবার মালা বদল করতে হয়।
ওলে বাবা লে,
সুন্দর লাগছে।
বাবা সুন্দর লাগছে।
তো এখন কিন্তু রিয়া আর বিভাসদা রিলস করবে।
হয়নি, আবার করো।
নাও নাও আরে।
তো এখন বিভাসদা আর রিয়ার ফুলশয্যার নিয়ম হচ্ছে যেখানে রিয়া আর বিভাসদা দুজন দুজনকে মিষ্টি মুখ করাচ্ছে, কারণ শুভ কাজ করতে যাবে তাই জন্য। আর এখন জলও খাওয়াচ্ছে, কিন্তু গরম দুধ করা হয়নি, তাই আর গরম দুধ খাওয়ালো না। হয়ে গেল।
তো আমাদের Reception শেষ হতে হতে অনেক রাত হয়ে গেছিলো, তাই ফুলশয্যার আর তেমন কোনো নিয়ম কিছু পালন করা হয়নি। এখানে কিছু আমাদের ছবি টবি তোলা, দুটো রিলস করে আপাতত সমাপ্ত আজকের ভিডিও। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই জানিও। বাস একটা দুঃখই থেকে গেল, এই যে ফুলশয্যার আগে যে সারপ্রাইজটা দিল আমার বর, এটা যদি আমাকে একা দিত তাহলে আমি বেশি খুশি হতাম। যাই হোক, তবুও কেমন লাগলো তোমাদের পুরো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, লাইক কমেন্ট করে দিও।